নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিজকই আনন্দ এবং উপভোগ। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। আত্মীয়দের সাথে কাটানো সময় আপনার উপকারে আসবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রের সমগ্র পরিবেশকে বেশ সুন্দর করে দিতে পারে। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। স্পর্শ, চুম্বন, আলিঙ্গন বিবাহিত জীবনে একটি খুব বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি আজ তা অনুভব করতে যাচ্ছেন। মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন, কেবলমাত্র তাহলেই সব দিক থেকে উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, এক সুস্থ শরীরে সর্বদা এক সুস্থ মন থাকে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন।
আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলি আজ সত্য হতে পারে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করুন। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি। অপরিকল্পিত উৎস থেকে টাকা পয়সা লাভ আপনার দিন উজ্জ্বলতর করে তুলবে। বাচ্চারা তাদের স্কুল প্রজেক্ট শেষ করতে আপনার সাহায্য নিতে পারে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে, যা সত্যি অবিস্মরণীয় হবে। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আজ আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টাই। আপনার প্রেম জীবনও পাল্টাবে। আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। আপনার অনুভূতি কী তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যায়, আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসা করতে পারেন।
দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে। দিনটি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনই করতে পারেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে আজ সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। কাজের চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।